মুরগি একটা ছোট্ট প্রাণী। মুরগি চাষ পছন্দ করেন না এমন বাঙালি বা এমন লোক খুব কমই আছেন আমার মনে হয়। মুরগি চাষ তেমন সহজও নয়, আবার খুব একটা কঠিনও নয়। যেমন অনেকে বলেন যে জলের মতন সহজ, জলের মতো মানে খুব পাথরের মতন কঠিন, এরকম কোনো ব্যাপার নয়। মুরগি চাষ সম্বন্ধে আজকে বিশেষ কিছু আলোচনা হবে। মুরগি চাষের ফার্মের কিভাবে পরিচর্যা করতে হয়, একটা মুরগি যখন কালচার কমপ্লিট হয়ে যায় তার বিশেষ কিছু যত্ন আছে, সেটা নিয়েই আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, তাহলে মুরগি চাষের আগে কি কি প্রিপারেশান আমাদের দরকার, কি কি করণীয় এই ফার্মে আসার আগে। এই একটা বাচ্চা যখন কালচার কমপ্লিট হয়ে যায় আর একটা কালচার যখন শুরু হয় তার আগে আমাদের কিছু করণীয় আছে, সেই সমস্ত করণীয় নিয়েই আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। তাহলে চলুন শুরু করা যাক। সমস্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মুরগি চাষ সম্বন্ধে অনেকে দেখায়, মুরগি আনলো, ভ্যাকসিন করলো, কিভাবে খেতে দিল, বড় হলো, হারভেস্ট করলো, এবং আজকাল একটা মানে বিশেষ পর্যালোচনার দিক আপনাদের সামনে যেটা আনছে, নতুন প্রজন্মের কাছে একটা বড় খারাপ নোটিশ যাচ্ছে যে আমরা লাভটাই বেশি করে দেখাচ্ছি, বা আমাদের মতন কেউ আপনাদেরকে এমন পরিমাণে যে দেখাচ্ছে যে এই লাভ, এই লাভ, এই লাভ, তাতে করে নতুন প্রজন্মের কাছে একটা ভুল মেসেজ যাচ্ছে, যে কারণে তারা না জেনে বুঝে ঝপ করে লাফিয়ে পড়ছে এই কালচারে এবং তাদের একটা বড় ইনভেস্ট নষ্ট হয়ে যাচ্ছে। তার আসুন বেশি না বকে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আসা যাক, টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিও কি হতে চলেছে। তবুও আমি যেহেতু একা ভিডিও করি তাই কাঠের গুঁড়োটা দেওয়ার আগে আপনাদেরকে দেখানো হয়নি, তাই এই পর্যন্তই আপনাদের যা করেছি সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার এই কালচারের এই যে সারফেসটা দেখতে পাচ্ছেন, এটা ঢালাই করা। গত কালচার উঠে যাওয়ার পর আমি এই ঢালাইয়ের ওপরে যে কাঠের গুঁড়ো ছিল, এই যে কাঠের গুঁড়ো আমি নতুন করে পেতেছি, এই কাঠের গুঁড়োই ছিল। এই কাঠের গুঁড়ো যখন নোংরা হয়ে যায় তারপর আমি সমস্ত কোদাল দিয়ে পরিষ্কার করে ঝাঁটা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে তারপর আমাদের 2 থেকে 5 দিন শুকাতে দেওয়া হয়। আমার যেহেতু একটা সিলিং ফ্যান আছে, আমি মাঝে মধ্যে চালাতাম 2-10 মিনিট করে, এটা শুকিয়ে গেল। তারপর আমি দেখুন এটাকে দিয়েছি চুন এবং ব্লিচিং পাউডার। যেহেতু আমার এই সারফেসটা মেঝে, তাই এখানে আমার খোঁড়ার কিছু নেই। মাটি যাদের থাকে তাদের এক পর্দা করে বা হালকা হাফ ইঞ্চি করে কেটে পরিষ্কার করে নিতে হয়, যেহেতু এটা নোংরা থাকে, ব্যাকটেরিয়া ঘটিত ব্যাপার।
যেহেতু আমার গত কালচারে খুব একটা সমস্যা হয়নি, তাই আমি এইভাবেই কালচারটা শুরু করেছি। দেখতে পাচ্ছেন আমার এই সারফেসের ওপরে চুন এবং ব্লিচিং পাউডার ছড়িয়ে দিয়েছি আমি 2 থেকে 3 দিন আগে। এই চুন এবং ব্লিচিং পাউডার দেখতে পাচ্ছেন সারা মেঝের পরে। এবার এইভাবে দিয়ে আমি ছেড়ে দিয়েছি 2 থেকে 3 দিন। তারপর আজ আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি কাঠের গুঁড়ো যেহেতু মিল থেকে নিয়ে আসতে হয়, আপনারা রোদে দিয়ে একটু শুকিয়েও নিতে পারেন যদি মনে করেন। আমি যেটা করি সেটা আপনাদের সামনে দেখাচ্ছি। আমি কাঠের গুঁড়োটা কালকে এনেছি এবং আজকে এখানে পাতিয়ে দিলাম। পাতিয়ে দেওয়ার পর আমি হাত দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে, এইভাবে নাড়িয়ে চাড়িয়ে, মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে দেবেন এবং আমার দেখুন সাথে সাথে সিলিং ফ্যানটি কিন্তু চলছে। এই ঘন্টা দুয়েক যদি এইভাবে ফ্যানটা চলে আর তার নিচে কাঠের গুঁড়োটা এইভাবে যদি থাকে, এখানে যে একটা রস রস ভাব মিলে যখন কাঠের গুঁড়োটা থাকে, যেহেতু একদম টাটকা গাছ চেরাই করা কাঠের গুঁড়ো আসছে, সেহেতু ওর মধ্যে কিন্তু একটু রস রস ভাব থাকে, জল জল ভাব থাকে, সেটাকে একটু শুকিয়ে নিতে হবে। যেহেতু আমার বাচ্চা দু একদিনের মধ্যেই চলে আসবে, সেই ভিডিও আপনাদের সামনে আমি একদম ব্রুডিং থেকে হারভেস্ট পর্যন্ত প্রত্যেকবারের ন্যায় এবারও আপনাদের সামনে উপস্থাপন করব এবং তার বাদেও কিছু করণীয় থেকে যায়, সেই করণীয়গুলোই আপনাদের সামনে আজকে দেখাচ্ছি। এই কাঠের গুঁড়োটা আমি এইভাবে দিলাম। কাঠের গুঁড়োটা দেওয়ার পরে মাঝে মধ্যে 1-1.5 ঘন্টা অন্তর অন্তর এইভাবে একটু হাত দিয়ে যদি নাড়াচাড়া করে দিই, তাহলে ওলট পালট করলে নিচেরটা ওপরে, ওপরেরটা নিচে, এইভাবে যদি আসতে থাকে তাহলে কিন্তু আপনাদের এই কাঠের গুঁড়োটা পুরো শুকিয়ে যাবে। এরপর আসবে ব্রুডিং পর্যায়ে। আমি মুরগি হাতে পেলে ব্রুডিং কিভাবে কি করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন আমার ফার্মটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, চারিদিকটা একদম পরিষ্কার। এই অর্ধেকটা আমি কাঠের গুঁড়ো দিলাম, এখানে কিছু ব্রুডিং চলবে। ব্রুডিং চলার পর আস্তে আস্তে বাড়বে এবং এই বাকি অর্ধেকটা আস্তে আস্তে আমি কাঠের গুঁড়ো দিয়ে ভর্তি করে দেবো। এই যে চারিপাশ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন আমার ফার্মের ওপরে যে নোংরা টোংরা ছিল, যেটা আপনাদেরকে বলেছিলাম এর আগে ভিডিওতে, যে এই নোংরা টোংরাগুলো আমরা যখন কালচার চলে, যখন বাচ্চা থাকে বা বড় বড় মুরগি থাকে, সেই সময় কিন্তু আমরা এখানে ঝাঁটা বাড়ন ইত্যাদি আমরা কিছু ব্যবহার করি না। যেহেতু মুরগি ভয় পায়, ভয় পাওয়ার ওপরে মুরগি ভয় পেলে কি কি ক্ষতি হতে পারে তার উপরে আমি অলরেডি ভিডিও প্রকাশ করেছি আমার চ্যানেলে। যদি না দেখে থাকেন আপনারা অবশ্যই ভিজিট করবেন, সেই ভিডিওগুলো দেখবেন। পর্যায়ক্রমে একটা আমার চ্যানেলের ভিডিওগুলো আমি বলতে পারি যে আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা পর্যায়ক্রমে দেখেন তাহলে আপনাদের কোনো সেরকম গাইডেন্স প্রয়োজন হবে না। ওষুধ প্রয়োগ, ভ্যাকসিন প্রয়োগ, কিভাবে ফার্মের পরিচর্যা করতে হয়, কিভাবে লিটার এবং ড্রিঙ্কার, তোমার খাবারের পাত্র কিভাবে পরিষ্কার করতে হয়। দেখতেই পাচ্ছেন আমার এই খাবারের পাত্র, যেহেতু আমার কালচার শেষ, তাই আমি খাবারের পাত্রটা ধুয়ে ওপরে টানিয়ে রেখেছি, এইভাবে শুকনো পরিষ্কার হয়ে যাবে। এবার আবার যখন বাচ্চা আসবে তখন আমি এগুলো ইউজ করব। দেখতে পাচ্ছেন আমার ফার্মের পরিচর্যা আমি কিভাবে করি।
অনেকে অনেক রকমভাবে করেন, কিন্তু যেটা আপনাদের সঠিক মনে হবে, আমি একদম সহজ সাধারণভাবে কালচার করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, সেইভাবে প্রকাশ করি, সেইভাবে ভিডিওগুলো বানাই। যদি আমার ভিডিও দেখে আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার ভিডিও বানানোর সার্থকতা আসবে। এটাই হচ্ছে আজকের ভিডিও বিষয়বস্তু ছিল যে আমি কিভাবে ফার্মের পরিচর্যা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনারা বুঝতে পারছেন। যারা মাটির ফার্মে কালচার করছেন, যারা নিচের সারফেসটা মাটি, তাদের কিন্তু নিরাশ হওয়ার কোনো কারণ নেই। তারাও বর্ষাকালে একটু ট্রিটমেন্টটা ভালোভাবে নেবেন যাতে আপনাদের কালচার নষ্ট না হয়ে যায়, ইঁদুরের সমস্যা না হয়। ইঁদুরের উৎপাতটা আমাদের মুরগি ফার্মের একটা বড় দৃষ্টান্তমূলক খারাপ দিক। সেই জন্য আমি আমার কালচারটা, আমিও প্রথমে এক বছরে এখানে কালচার করেছি 2-5টা, তারপর এই সমস্যা সমাধানের জন্য আমি নিচটা ঢালাই করে নিই। যেহেতু আমি লাভ লোকসানের হিসেবে আপনাদেরকে দেখাবো বলেছিলাম, আপনারা যদি চান অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আমার সমস্ত মুরগি হারভেস্ট হয়ে গেছে। এই সেই ফাঁকা জায়গা যেখানে ইতিপূর্বে আপনারা ভিডিওগুলো দেখতেন, এই সেই জায়গা, এখান থেকেই আমি মুরগি হারভেস্ট করেছি। আর সঙ্গে কিছু সোনালি মুরগির আপডেট আপনাদেরকে দেব, সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। বন্ধুরা, যেহেতু আমার কয়লার মুরগি শেষ, সেহেতু ওই ফার্ম পুরো পরিষ্কার করে পুরনো লিটারগুলোকে ফেলে দিয়ে জায়গাটা একদম পরিষ্কার করে ঝাঁটফাট দিয়ে ওখানে চুন এবং ব্লিচিং পাউডার ছড়িয়েছি। সঙ্গে সঙ্গে আমি আমার এই ফার্মেও, যেহেতু এটা মাটি, এটা বড় মুরগি এখানে ডিম দেয়, সেই জন্য এই ফার্মটা চারিদিকে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে আমি এখানেও কিন্তু চুন এবং ব্লিচিং পাউডার একসঙ্গে ছড়িয়ে দিয়েছি। যেহেতু চুন এবং ব্লিচিং পাউডার ব্যাকটেরিয়া নাশক, এটা খুব সুন্দর জিনিস, যে কারণে আমাদের এই ছত্রাক বা ব্যাকটেরিয়া চারিদিকে এসে যায় এবং ইঁদুর ফিঁদুরের ক্ষেত্রেও অনেক সময় সমস্যা সমাধান হয়ে যায়। চুন ব্লিচিং পাউডারে ছোট ছোট কীট পতঙ্গ এই চুনের কারণেই মারা যায়, সেই জন্যই কিন্তু এই চুন ব্লিচিং মাঝে মাঝে আপনাদের ফার্মে ছড়াবেন। এই আমার সে বড় মুরগি, ডিম দেওয়া মুরগি, এই মুরগি থেকেই আমি ডিম সংগ্রহ করি প্রত্যেক দিন। এই ভিডিও ইতিপূর্বে আপনারা অনেকবার পেয়েছেন, আজও আমার মুরগির ফার্মের পরিচর্যা হিসেবে আপনাদের সামনে এটা উপস্থাপন করলাম। দেখবেন এই ফার্মের চারিপাশটা এরকমভাবে মাঝে মাঝে চুন ব্লিচিং আপনারা ছড়িয়ে দেবেন, তবে সেটা কন্টিনিউ করবেন না। আর বিশেষ করে আর একটা জিনিস মনে রাখবেন, চুন ব্লিচিং যখন একসাথে ছড়াবেন তখন চুনটাকে বাজার থেকে যে গুঁড়ো চুন আছে সেই গুঁড়ো চুনটা কিনবেন না, ওতে কিন্তু একটু টেম্পার কম থাকে। যেটা খাওয়ার চুন, হয়তো 15 টাকা বা 16 টাকা কেজি নেবে, সেই চুন 1 কেজি নিয়ে খুব সাবধানের সঙ্গে চুনগুলোকে ফাটিয়ে নেবেন। চুন ফাটানোর নিয়মও আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। চুনগুলোকে এক জায়গায় রেখে আপনারা জল হালকা করে ছিটি মারবেন, দেখবেন চুন যখন ফোটে তখন কিন্তু একটা ধোঁয়া নির্গত হয় এবং হাতে যেন না লাগে, বাচ্চারা যেন সেখানে না থাকে, সাবধানের সঙ্গে করবেন। চুন আপনি নিজেও হাত দেবেন না, চুন যখন ফুটবে তখন কিন্তু গরম গরম একটা ভাব দেবে, আপনিও হাত দেবেন না। একটা কাঠির সাহায্যে চুনগুলোকে একটা জায়গায় ছড়িয়ে দেবেন। যখন ছোট ছোট গুঁড়ো গুঁড়ো আকারে রূপ ধারণ করবে তখন কোনো পাত্রের মধ্যে আধ ঘন্টা এক ঘন্টা পরে কোনো পাত্রের মধ্যে মিশিয়ে হাত দিয়ে ডলে গুঁড়ো করে নেবেন এবং ব্লিচিং পাউডার সমপরিমাণ দিয়ে একসাথে কোনো কাঠির সাহায্যে নাড়িয়ে ছাড়িয়ে সেগুলোকে ইউজ করবেন একদিন পর, তাহলে ঠান্ডা হয়ে যাবে। মাঝে মাঝে আপনারা ফার্মের চারদিকে এরকম ছড়িয়ে দেবেন, তাতে কিন্তু চুন এবং ব্লিচিং পাউডার যদি ছড়িয়ে দেন মুরগির ফার্মে কোনো রকম কোনো রকম পোকামাকড়, সাপ, ইঁদুর এই সমস্ত জিনিস অনেক কমতে পারে। যা হলো আজকের ভিডিওটি কেমন লাগলো, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন এবং যারা নতুন দেখছেন চ্যানেলটি, এইরকম ফার্মিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটি অল করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার। এই ধরনের ফার্মিং রিলেটেড ভিডিও আমি আপনাদের সামনে আবারও তুলব। আমার নতুন কালচার আগামী কয়েকদিনের মধ্যে শুরু হবে, আপনার সাথে থাকবেন। গত ভিডিওতেও যেরকম ব্রুডিং থেকে হারভেস্ট পর্যন্ত আপনাদের পাশে ছিলাম, এবারও থাকবো, কথা দিচ্ছি। সকলে ভালো থাকবেন, নমস্কার, এবং চ্যানেলটির পাশে থাকবেন।